হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা করব ক্লাস টেনের Ray martin Proshno Bichitra দু হাজার পঁচিশের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার অঙ্কের। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাত নম্বর মডেল কোশ্চেন পেপার আজকে আমরা সলভ করব, যেটা পেজ নম্বর একশো ছত্রিশে রয়েছে। এর আগে পর্যন্ত অর্থাৎ ছয় দাগ পর্যন্ত মডেল কোশ্চেন পেপার আমি সমাধান করিয়ে রেখেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আমার নাম পার্থ দাস, parthasgram চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। যদি আমার চ্যানেল প্রথমবার দেখো বা প্রথমবার ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া যে অঙ্কগুলো করাচ্ছি তার P D F তোমরা পাবে হচ্ছে এই Telegram চ্যানেলে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, parthasgram class. এটা Telegram গিয়ে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবে। এগারোশো সত্তর জন জয়েন রয়েছে। এখানে তোমরা P D F, class note, mock test সমস্ত কিছু কিন্তু এই জায়গায় পেয়ে যাবে। তো আমরা শুরু করছি, দেখো প্রথমটা প্রথম দাগ থেকে একের এক থেকে বলছে এ এবং বি একটি ব্যবসা শুরু করে। এ এক হাজার টাকা ন মাসের জন্য এবং বি কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় ছ হাজার টাকা এবং বি লাভের চারশো টাকা পায়। ব্যবসায় বি এর মূলধন কত? দেখো আমরা এক দাগ দিয়ে এটা করব। প্রথমে কি করতে হবে দেখো, এক হাজার টাকা ন মাসের জন্য দেয়, তাহলে এক হাজার লিখবো গুণ নয়, আর বাই দিয়ে আমরা লিখবো হচ্ছে কিছু টাকা ছ মাসের জন্য দেয়। তো কত মাসের জন্য সরি কত টাকা দেয় সেটা তো বলেনি, তাই আমরা এক্স ধরে নেবো, আর সেটা কত মাসের জন্য দিচ্ছে ছ মাসের জন্য। এটা ইকুয়াল টু, ভালো করে লক্ষ্য করে দেখো, ছশো টাকাতে লাভ হচ্ছে, তার মধ্যে বি পাচ্ছে চারশো টাকা, তাহলে বি চারশো টাকা আমরা নিচে লিখে নিলাম। আর ছশো টাকা থেকে যদি চারশো টাকা চলে যায় তাহলে বাকিটা পড়ে থাকে এর ভাগে, তার মানে এ পাচ্ছে কত দুশো টাকা, তার মানে দুশো বাই চারশো। এবার দেখো দুটো করে শূন্য কেটে গেল, এটা দুই দুগুণি চার হলো। এখানেও ভালো করে লক্ষ্য করে দেখো তিন তিরিককে নয় আর তিন দুগুণি ছয়, আবার এই দুইয়ের সাথে এই দুইও কেটে গেল, পাশাপাশি দুই কিন্তু কাটাকুটি করা যায়। তাহলে তিন একে তিন হাজার পড়ে থাকছে, তার মানে এক্স এর মান আমরা কত পেলাম তিন হাজার টাকা পেলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ অপশান বিতে রয়েছে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো দুই দাগের অঙ্কটায়, বলছে P X square plus Q X plus R সমান সমান জিরো। সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হবেই। অনন্যক হলে মাথায় রাখবে এর মানটা সি এর মানের সাথে সমান হয়, ঠিক আছে, এর যে মানটা সেটা সি এর মানের সাথে সমান হয়। তাহলে এখানে অঙ্কে এ আমরা দেখতে পাচ্ছি পি রয়েছে, তার মানে এটা পি লিখবো, আর সি আমরা দেখতে পাচ্ছি আর রয়েছে, তার মানে এখানে আর লিখবো। তাহলে পি সমান সমান আর, যেটা অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে।
চলে আসছি আমরা দেখো তিন দাগের অঙ্কটায়। এক্স বাই ওয়াই সমান সমান কে হলে এক্স ওয়ান বাই ওয়াইয়ের সঙ্গে কিভাবে রয়েছে, তো এটা আমরা জানি এটা ব্যস্ত ভেদে রয়েছে, ঠিক আছে, এটা ব্যস্ত ভেদে রয়েছে। এটাকে যদি তোমরা করেও দেখাও, ঠিক আছে, তিন দাগেরটা যদি করেও দেখাই তাহলে তিন দাগেরটা এখানে দেখে নাও, নিচে আমি করছি তিন দাগেরটা, তিন দাগেরটা দেখে নাও এটা কিভাবে হচ্ছে। এখানে বলেছে X Y X by Y, X by Y সমান সমান কে, তাহলে আমরা এক্স এখান থেকে যদি করি তাহলে সমান সমান এটা তো কে ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। আর এটা যদি ওয়ান বাই ওয়াই করি তাহলে এটাকে যদি ওয়ান বাই ওয়াই করি তাহলে এটা চিহ্ন উঠে গেলে ভেদ চিহ্ন হয়ে যাচ্ছে, তাহলে ভেদ চিহ্ন আমরা দেখতে পাচ্ছি ব্যস্ত ভেদে রয়েছে, এই কারণে আমরা এটা ব্যস্ত ভেদে রেখেছি। এটা না করলেও চলবে, এটা এমনি অ্যান্সার লিখে দেবে, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে এক্স ওয়ান বাই এক্স এর ওয়ান বাই ওয়াই এর সাথে ব্যস্ত ভেদেই রয়েছে। চলে আসছি আমরা দেখো পরেরটায়, চার দাগেরটায়। বহিস্থ পি বিন্দু থেকে ও কেন্দ্রীয় বৃত্তের ওপর পি আর এবং পি এস দুটি স্পর্শক রয়েছে। পি আর যদি আট সেন্টিমিটার হয় আর কোণ আর পি এস যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে আর এস এর দৈর্ঘ্য কত আমাদেরকে বের করতে হবে। দেখো প্রথমে আমাদেরকে কি করতে হবে, এটার ছবি আঁকতে হবে। তাহলে আমরা এখানে দাগ নম্বর দিলাম হচ্ছে চার দাগ। এখানে একটা বৃত্ত এঁকে নিলাম এবং বহিস্থ একটা বিন্দু রয়েছে, তো বহিস্থ বিন্দু এখানে নিলাম। এর ওপর দুটো স্পর্শক রয়েছে, এই যে একটা স্পর্শক আর এই যে একটা স্পর্শক, ঠিক আছে। বলেছে এখান থেকে এটা দূরত্ব, এটা পি, ঠিক আছে, এটা পি বলেছে। আর তারপরে কি বলেছে ওপরেরটা, আর কি কি বলেছে দেখে নি এখানে, পি আর আর পি এস, তার মানে পি আর আর পি এস, এটা আমরা আর দিয়ে দিলাম আর এটা আমরা এস দিয়ে দিলাম। এবং এই কোণটা বলে দিয়েছে কত, সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, এইটুকুনি বলে দিয়েছে। আমাদের আর এস এর মান বের করতে হবে। দেখো এটা আর এস বের করার আগে ভালো করে লক্ষ্য করে দেখো, পি আর এর মানটা আর পি এস এর মানটা যদি সমান, আমরা জানি পি থেকে আর এর যে দূরত্ব আর পি থেকে এস এর যে দূরত্ব সেটা কিন্তু সমান হয়। এবার যেটার বাহু সমান তার বিপরীত কোণও সমান হবে। পি আর এর বিপরীত কোণ হচ্ছে এইটা, ঠিক আছে। তো আমরা জানি এটা তো অলওয়েজ এই যে এই কোণটা, এই কোণটা আমরা কত জানি, এই কোণটা হচ্ছে পি এস আর জানি, নামকরণ করলাম। আর এই যে কোণটা দেখতে পাচ্ছ এই কোণটার নাম হচ্ছে P R S, P R S, এই দুটো আমরা সমান জানি। এবার দেখো এখানে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ যেটা পি আর এস রয়েছে, এই ত্রিভুজটার যদি আমরা পি এস আর এই কোণটার মান বের করতে চাই অথবা পি আর এস, এই দুটোরই যদি আমরা মান বের করতে চাই, ঠিক আছে, তাহলে এই দুটোর মান বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, একশো আশি থেকে ষাট বিয়োগ করতে হবে আর বাই দিয়ে দুই করতে হবে। কেন করব? কারণ পুরো তিনটে ত্রিভুজের কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার থেকে একটা ষাট বিয়োগ করে দিলাম আর দুই দিয়ে ভাগ করে দিলাম, কারণ দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাই। তাহলে এখানে দেখবে একশো কুড়ি বাই দুই আসছে, আর একশো কুড়ি বাই দুই মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি আসছে। তার মানে আমরা বলতে পারি পি আর এস এটা একটা সমবাহু ত্রিভুজ। এটা একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে এই দুটো কোণের মান তো আমরা জানি সিক্সটি ডিগ্রি হবে, মানে ত্রিভুজের তিনটে কোণই সিক্সটি ডিগ্রি হবে। তাহলে এখানে যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে আর এস এর মান চেয়েছে, তো দেখো সমবাহু ত্রিভুজ হলে আমরা জানি যে এখানে যা যা মান রয়েছে, মানে পি আর এর যা মান আর এস এরও তাই মান আর পি এস এরও তাই মান, এবং এখানে কিন্তু একটা মান অলরেডি বলে দিয়েছে অঙ্কের কোশ্চেন পেপারে যেটা আট সেন্টিমিটার, তাহলে অ্যান্সারও কিন্তু আট সেন্টিমিটারই হবে, কারণ এটা একটা সমবাহু ত্রিভুজ বেরিয়েছে তাই। আশা করি এটা বুঝতে পেরেছো। পাঁচ দাগেরটা দেখো বলছে যদি দিনের কোনো সময়ে একটি স্তম্ভ ও একটি কুড়ি মিটার লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য যথাক্রমে পঞ্চাশ মিটার ও দশ মিটার হয় তবে স্তম্ভের উচ্চতা কত? তার মানে একটি স্তম্ভ একটি কুড়ি মিটার লম্বার লাঠির ছায়ার দৈর্ঘ্য পঞ্চাশ মিটার আর দশ মিটার হয়, মানে একটা স্তম্ভ রয়েছে আর একটা লাঠি রয়েছে। তাহলে লম্ব এখানে প্রথমে স্তম্ভ বাই আমরা লাঠি লিখব, তাহলে পাঁচ দাগ দিয়ে আমরা করছি। প্রথমে আমরা লিখব হচ্ছে স্তম্ভ বাই লাঠি, ঠিক আছে। তাহলে স্তম্ভটার প্রথমে যেটা কোশ্চেন পেপারে বলে দিয়েছে, কোশ্চেন পেপারে আমাদের স্তম্ভটা বলেনি তাই এটা এক্স ধরে নেব, আর লাঠিটা কোশ্চেন পেপারে বলে দিয়েছে কুড়ি। একইভাবে ছায়ার দৈর্ঘ্যটা কোশ্চেন পেপারে বলেছে পঞ্চাশ আর লাঠির দৈর্ঘ্যটা বলেছে কোশ্চেন পেপারে দশ। এবার এখান থেকে যদি এক্স এর মানটা বের করো খুব সহজ, দেখো দশকে দুই দিয়ে কাটাকুটি করলে দশ দুগুণি কুড়ি, আর এক্স এর মান বেরোবে হচ্ছে পঞ্চাশ দুগুণি একশো। জাস্ট ওখানে একশোটা বসিয়ে দেবে যেটা অপশনে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি অপশনে রয়েছে একশো মিটার, অর্থাৎ অপশান ডি এরটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, চলে আসছি আমরা দেখো পরেরটায়, ছয় দাগ। একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফলের সঙ্গে তার সমতলের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে অর্ধগোলকের সমগ্র তলের যে ক্ষেত্রফলটা আমরা সেটা বের করব।
অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে? এটার সাথে অনুপাত বের করতে বলেছে পাই আর স্কোয়ারের, ঠিক আছে? থ্রি পাই আর স্কোয়ার আর একটা পাই আর স্কোয়ার, তার মানে আমরা এখানে ইজিলি পেয়ে গেলাম কত, থ্রি is to one, ঠিক আছে? এখানে অনুপাত বের করতে বলেছে তাই এটা অনুপাত বের করলাম। যদি মাঝে মাঝে এই অঙ্কটা কিন্তু ব্যাসার্ধ বের করতে বলে, তাহলে থ্রি is to one দেখো অপশান ডিতে রয়েছে, তাই অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো সাত দাগের অঙ্কটায়। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর অর্ধ শীর্ষকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, তার উচ্চতা এবং তির্যক উচ্চতার আমরা অনুপাত বের করব। দেখো সাত দাগেরটা, সাত দাগের কোশ্চেন পেপারে রয়েছে যে একটা শঙ্কু রয়েছে, আমি একটা শঙ্কু এঁকে ফেললাম, এবং এই শঙ্কুটার যে অর্ধ শীর্ষকোণ, অর্ধ শীর্ষকোণ কোনটাকে বলে বলো তো? এই যে দেখতে পাচ্ছ আমি করে দিলাম, এটা ফর্টি ফাইভ ডিগ্রি বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমরা সমকোণে নিয়ে নিই, ধরো এটাকে সমকোণে নিয়ে নিলাম, আমি শঙ্কুটা আঁকলাম না, তার মানে এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে, এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয়, ঠিক আছে, ধরো এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয়, তাহলে এই যে জায়গাটা রয়েছে এটাকে আমরা লম্ব বলবো, এটাকে আমরা ভূমি বলবো, আর এটাকে আমরা উচ্চতা বলবো, ঠিক আছে? কিন্তু শঙ্কু অনুযায়ী, এই যে মানে ত্রিভুজ অনুযায়ী কিন্তু এটাকে ভূমি, লম্ব আর এটাকে উচ্চতা বলে ত্রিভুজ অনুযায়ী, ঠিক আছে, পঁয়তাল্লিশ ডিগ্রির সাপেক্ষে। কিন্তু শঙ্কু অনুযায়ী এটাকে বলা হয় উচ্চতা, এটাকে বলা হয় হচ্ছে উচ্চতা, এইটাকে বলা হয় হচ্ছে ভূমি, আর এটাকে বলা হয় হচ্ছে তির্যক উচ্চতা, ঠিক আছে? দুটো করে নাম কেন লিখলাম এটা কিন্তু একটু বুঝবে। একটা পঁয়তাল্লিশ ডিগ্রি সাপেক্ষে ত্রিভুজের নামকরণ, মানে ত্রিভুজটাকে কি কি বলে সেগুলো লিখলাম, আর শঙ্কুর সাপেক্ষে যেগুলো বলে সেটা লিখলাম। এবার এখানে চেয়েছে উচ্চতার তির্যক উচ্চতার অনুপাত, তো আমরা কি করে বের করব? দেখো উচ্চতার তির্যক উচ্চতার অনুপাত যদি আমরা করি, তাহলে উচ্চতাটাকে আমরা ধরে নিলাম হচ্ছে, উচ্চতাটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এল, ঠিক আছে, সরি দাঁড়াও, উচ্চতাটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এইচ, ঠিক আছে, আর তির্যক উচ্চতাটাকে আমরা ধরে নিলাম এল। এটার অনুপাত যদি আমরা করি, এটার যদি অনুপাত করো তাহলে দেখতে পাবে এখানে এইচ বাই এল, অর্থাৎ ভূমি বাই যে উচ্চতাটা রয়েছে, দেখো ভূমি বাই উচ্চতা, ভূমি বাই উচ্চতা, বা আমরা যদি বলি হচ্ছে এটা উচ্চতা না লিখে এটা অতিভুজ হতো, দাঁড়াও একটু ভুল হয়ে গেছে, এটা অতিভুজ হতো, সরি, তাহলে ভূমি বাই অতিভুজ যদি আমরা করি তাহলে এখানে কত হবে, কস ফর্টি ফাইভ ডিগ্রি হবে, ঠিক আছে। এটা কত হচ্ছে, কস ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে ভূমি বাই অতিভুজ। এবার এইচ বাই এল এখানে থাকবে, কস ফর্টি ফাইভের মান আমরা জানি ওয়ান বাই রুট টু, তার মানে এটাই অনুপাত হচ্ছে এইচ is to এল যদি করে দাও তাহলে one is to root two বেরোচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু ত্রিকোণমিতির সাহায্য করে নিয়ে এটা আমরা করেছি, যেটা one is to root two হচ্ছে। আমরা দেখে নিচ্ছি এটা কোন অপশনে রয়েছে, one is to root two option এতে রয়েছে, অপশন এ হচ্ছে এটার সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো পরেরটায়, যেটা দুই দাগের অঙ্কগুলো আমরা করব। দুই দাগের অঙ্কগুলো করার আগে আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। দুই দাগের একের অঙ্কটা দেখো, এখানে এক্স ভ্যারিজাস ওয়াই জেড দিয়েছে, তার মানে আমরা যদি ভ্যারিজাসটাকে তুলে দিই তাহলে একটা কে ওয়াই জেড বেরোবে, আর ওয়াই সমান সমান সরি ওয়াই ভ্যারিজাস দিয়ে দিয়েছে হচ্ছে জেড এক্স, তাহলে ওয়াই সমান সমান আমরা বলতে পারি হচ্ছে কে ওয়ান জেড এক্স। এবার এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখো, এই রাশিটা যে ওয়াই এর মানটা বেরোলো সেটা এই সমীকরণে বসিয়ে দেবো। তাহলে কে ওয়াই এর যে মানটা, এই যে ওয়াই এর যে মানটা সেটা এখানে বসিয়ে দিচ্ছি K one Z X into আবার একটা জেড আছে, তাহলে বা দিয়ে আমরা দেখতে পাচ্ছি X equal to K into K one, তারপরে রয়েছে এক্স ইন্টু জেড স্কোয়ার। এবার এইটাকে এই পাশে পাঠিয়ে দাও, সব নিচে পাঠিয়ে দাও, তাহলে X by K one K into K one X equal to Z square, এটা আমরা পেলাম। এটা পাওয়ার পর ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা এক্স এক্স কেটে দিতে পারি, আর স্কোয়ারটা এই পাশে চলে আসলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। কে ইন্টু কে ওয়ান সমান সমান জেড পেয়ে গেলাম। তাহলে জেড হচ্ছে একটা ধ্রুবক পদ, তাহলে এটা আমরা লিখব ধ্রুবক, এবং এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত, ঠিক আছে। দেখে নাও জেড একটি অশূন্য ধ্রুবক। আচ্ছা, অশূন্য কথাটার মানে হচ্ছে যেটা কখনোই শূন্য হতে পারে না, ঠিক আছে, যখন কোনো সংখ্যা শূন্য হতে পারে না তাকে অশূন্য ধ্রুবক বলে। চলে আসছি দুই দাগেরটা। দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি এবং তিন সেমি বলে দিয়েছে, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেমি সেটাও বলে দিয়েছে। বৃত্ত দুটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে দুই দাগ দিয়ে করছি দেখো, তাহলে একটা বড় বৃত্ত হবে আর একটা হচ্ছে ছোট বৃত্ত হবে।
এটার হচ্ছে সাধারণ স্পর্শক, এটা হচ্ছে বৃত্তটার কেন্দ্র, এটারও বৃত্তটার কেন্দ্র, এই কেন্দ্র থেকে এটা দাগ, আর এর যে মাথা থেকে সেটা এতদূর পর্যন্ত দাগ হবে, এইভাবে একটা সোজা দাগ আসবে, ঠিক আছে। এটার নামকরণ করলাম হচ্ছে ও, এটার নামকরণ করলাম ও ড্যাশ, এটার নামকরণ করলাম পি, এটার নামকরণ করলাম কিউ, আর এটার নামকরণ করলাম আর। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে ও থেকে ও ড্যাশের যে মানটা সেটা তেরো সেন্টিমিটার বলে দিয়েছে, তাহলে আর থেকে কিউ এর যে মানটা সেটাও কিন্তু তেরো সেন্টিমিটার, ঠিক আছে। আর থেকে কিউ এর মানটাও তেরো সেন্টিমিটার। এবার আমরা যেটা করব, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে পি আর কিউ এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কেন বলো তো? কারণ এখানে একটা কোণ তৈরি হচ্ছে যেটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এটা নাইনটি ডিগ্রি কোণ তৈরি হয়, তাই এটা একটা সমকোণী ত্রিভুজ। এবার এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের একটা সূত্র রয়েছে, যেটা বলি হচ্ছে আমরা লম্ব স্কোয়ার, মানে পি কিউ হচ্ছে এখানে লম্ব, লম্ব square plus P R square equal to অতিভুজ স্কোয়ার। এখানে অতিভুজ কোনটা? আর কিউ, এটার স্কোয়ার, ঠিক আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এবার দেখো পি কিউ এর মান তো আমরা যে স্পর্শকটা এটা আমাদেরকে বের করতে হবে, তার মানে পি কিউ এর মান আমরা জানি না, আর পি আর এর মানটা আমাদেরকে বের করে নেবো। এখানে সুতরাং দিয়ে পি আর এর মান বের করে নেবো। পি আর এর মান কি করে বের করবো দেখো, ও পি থেকে বা পি ও থেকে আমরা আর ও বিয়োগ করে দেবো। পি ও যেটা সেটা আট ছিল, আর আর ও যেটা, ঠিক আছে, আর থেকে ও যেটা সেটা কিন্তু তিন সেন্টিমিটার ছিল, কারণ এখান থেকে যতটা ডিস্টেন্স এখান থেকেও ততটাই ডিস্টেন্স, তাই এটা তিন সেন্টিমিটার ছিল, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার বেরোবে এটা, ঠিক আছে, এটা পাঁচ সেন্টিমিটার বেরোবে। এবার দেখো এখানে তাহলে আমরা লিখে দেবো পাঁচের স্কোয়ার, আর এটা লিখে দেবো হচ্ছে তেরোর স্কোয়ার। তাহলে পি কিউ এর স্কোয়ারের মান বের করতে গেলে তেরো স্কোয়ার ওয়ান সিক্সটি নাইন, পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে ওয়ান সিক্সটি নাইন থেকে আমরা কি করলাম পঁচিশ বিয়োগ করে দেবো, তাহলে পি কিউ এর মান বেরোবে হচ্ছে রুট ওভারের মধ্যে একশো চুয়াল্লিশ, যদি বিয়োগ করে দাও তাহলে পি কিউ এর মান ইজিলি বেরিয়ে গেল কত, বারো সেন্টিমিটার। তার মানে স্পর্শকের যে দৈর্ঘ্যটা, যেটা পি কিউ স্পর্শক, সেটা আমাদের বেরিয়ে গেল বারো সেন্টিমিটার। এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে।
তিন দাগেরটা দেখো কি বলছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? একদম পাতি অঙ্ক এটা, দেখো তিন দাগেরটা। আমি কিন্তু এটার কোনো লেখালেখি করছি না। যখন আর ব্যাসার্ধ ছিল তখন তার বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে? কিন্তু যখন ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, মানে দেড়শো বাই একশো, ফিফটি পার্সেন্ট বেড়ে গেলে কত হয়? দেড়শো বাই একশো হয়। শূন্য শূন্য কেটে যাচ্ছে, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো আর পাঁচ দুগুণি দশ, অর্থাৎ থ্রি আর বাই টু। এই সময় আমরা যদি এর বক্রতলের ক্ষেত্রফল বের করি তাহলে কি হবে? ফোর পাই ব্র্যাকেটে থ্রি আর বাই টু তার হোল স্কোয়ার। তার মানে আমরা পাচ্ছি কত? এটা four pi dot nine r square by four, four four কেটে যাচ্ছে, অর্থাৎ নাইন পাই আর স্কোয়ার আমরা পেয়ে গেলাম। তার মানে এখন বর্তমানে ফিফটি পার্সেন্ট বাড়ানোর পর নাইন পাই আর স্কোয়ার হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বৃদ্ধি কতটা পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে হচ্ছে নাইন পাই আর স্কোয়ার থেকে যদি ফোর পাই আর স্কোয়ার বিয়োগ করে দাও তাহলে হয়ে যাবে কত? ফাইভ পাই আর স্কোয়ার। আশা করি এতদূর বুঝেছো। এবার বৃদ্ধির হার আমরা কি করে বের করি? ফাইভ পাই আর স্কোয়ার ওপরে, নিচে হচ্ছে four pi r square into একশো, ঠিক আছে? বৃদ্ধির হার বের করার সূত্র এটা। Pi r square pi r square কেটে যাচ্ছে, চার দিয়ে একশোকে কাটলে চার পঁচিশে একশো, আর পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার হবে ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে, বক্রতলের ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে। চার দাগেরটা দেখো কি বলছে, কোন শঙ্কুর তির্যক উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের যদি চার গুণ হয়, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল ষোলো পাই বর্গ সেমি হয়, তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে ভূমির ব্যাসার্ধটা, তির্যক উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের চার গুণ, তাহলে এটা দেখো চার দিয়ে আমরা করব, তাহলে তির্যক যে উচ্চতাটা সেটা ভূমির ব্যাসার্ধের চার গুণ, ঠিক আছে? তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, ঠিক আছে? তাহলে পাই, দাঁড়াও কিছু একটা ভুল হয়ে গেল, কোশ্চেনটা আবার কি বলেছে দেখি। শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে ষোলো পাই, আচ্ছা শঙ্কুটার বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে ষোলো পাই, তার মানে এটা ইকুয়াল টু বলে দিয়েছে ষোলো পাই। তাহলে বা দিয়ে করো, ইজিলি বেরিয়ে যাবে, এটা এটা কেটে গেল, আর এর জায়গায় আর থাকবে, এল এর মান তো আমরা জেনে গেছি ফোর আর ইকুয়াল টু ষোলো, তাহলে বা দিয়ে আমরা আর স্কোয়ার পাচ্ছি, আর চার দিয়ে ষোলোকে যদি ভাগ করে দিই চার হয়, তার মানে আর এর মান পেয়ে গেলাম আমরা প্লাস মাইনাস দুই, কিন্তু মাইনাসটা এখানে গ্রহণযোগ্য নয় তাই শুধু দুই নিলাম। কিন্তু আমাদের অঙ্কে চেয়েছে কি ব্যাস কত, তাহলে দুই গুণ ব্যাসার্ধ করে দিলে ব্যাস বেরোয়, অর্থাৎ দশ সেন্টিমিটার হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার।
ঠিক আছে, দশ সেন্টিমিটার করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। এটা পুরোটাই আমি কিন্তু তোমাদের করিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারলে। তো এইভাবে কিন্তু এই মডেল কোশ্চেন পেপারটা তোমাদেরকে করতে হবে। তোমরা আশা করি খাতায় টুকে নিয়েছো, না টুকে থাকলে তোমরা খাতায় টুকে নিও, কারণ এই অঙ্কগুলো করতে পারলে কিন্তু ভালো একটা রেজাল্ট হবে তোমাদের। এছাড়াও আরেকবারও বলে দিচ্ছি, যদি P D F বা অন্য কোনো অঙ্কের সমস্যা নিয়ে কিছু যদি সমস্যা থাকে, মানে অন্য কোনো অঙ্ক যদি জিজ্ঞেস করতে চাও তাহলে Telegram এ অবশ্যই জিজ্ঞেস করতে পারো। Telegram এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, অথবা আমি তোমাদের চ্যাটে যে রয়েছে চ্যাট বক্স সেখানেও কিন্তু দিয়ে দেবো, সেটার থেকেও চেক করতে পারো। ঠিক আছে, তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।